আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহুল আলিয়্যিল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam। দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ভাইয়েরা এবং মায়েরা এই প্রশ্নটি জিজ্ঞাসা করে থাকে যে এশার সালাতের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে। তো চলুন আমরা এশার সালাতের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করি। সম্মানিত দর্শক, তার আগে একটি হাদিস উল্লেখ করছি। হাদিসে জিব্রাইলের মধ্যে এসেছে, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময়ের মধ্যে সালাত আদায় করা, অর্থাৎ সময়ের মধ্যে নামাজ আদায় করা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা প্রিয় আমল, পছন্দনীয় আমল। সেজন্য প্রত্যেক সালাতকে, প্রত্যেক নামাজকে সময়ের মধ্যে আদায় করা, এটা হলো উত্তম কাজ। তো চলুন আমরা এশার সালাতের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করি। সম্মানিত দর্শক, এখানে ইমামদের দুটি মত রয়েছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তানার মাযহাব অনুযায়ী তানার মত হলো এশার সালাতের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে আর সুবহে সাদিক পর্যন্ত এই সময়টা হলো এশার সালাতের ওয়াক্ত। অন্যান্য ইমামদের মত হলো মধ্যরাত পর্যন্ত, এশার সালাতের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত। সম্মানীয় দর্শক, আমরা দুরকম ইমামদের মত জানলাম। চলুন কোন সময়ে এশার সালাত পড়া উত্তম এবং কোন সময়ে এশার সালাত পড়া অনুত্তম এবং কোন সময় এশার সালাত পড়া জায়েজ, এই বিষয়ে আমরা জেনে নিই। রাতটাকে আমরা যদি তিন ভাগে ভাগ করি, প্রথম এক তৃতীয় অংশ, মাঝখানে এক তৃতীয় অংশ এবং শেষ এক তৃতীয় অংশ। রাতটাকে তিন ভাগ করলে রাতের প্রথম এক তৃতীয় অংশ এশার সালাতের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে রাতের প্রথম এক তৃতীয় অংশ, এই সময়টাতে এশার সালাত আদায় করা, এটা হলো উত্তম সময়। রাতের দ্বিতীয় এক তৃতীয় অংশ, এই সময়টাতে এশার সালাত আদায় করা, এটি জায়েজ। এবং শেষ এক তৃতীয় অংশে এশার সালাত আদায় করা, এটা হলো অনুত্তম কাজ। কোনো ওজর ব্যতীত, কোনো কারণ ব্যতীত এই এশার সালাতকে রাতের শেষ তৃতীয় অংশে পড়া, এটি ঠিক নয়, উচিত নয়।
তবে এশার সালাত একটু দেরি করে পড়া এটা হলো উত্তম, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার উম্মতের জন্য যদি আমি কষ্টকর মনে না করতাম তাহলে এশার সালাতকে আমি দেরিতে পড়ার নির্দেশ দিতাম। সে কারণে এশার সালাতকে একটু বিলম্ব করে পড়া এটা হলো উত্তম। তবে মনে রাখতে হবে অধিকাংশ মসজিদে এশার সালাতের জামাত কিন্তু আগে আগে হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আমরা এই একটু বিলম্ব করে নামাজ আদায় করতে চাই, একাকী সেক্ষেত্রে যদি নামাজ আদায় করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে একাকী নামাজ আদায় করা যাবে না, বরং জামাতের সঙ্গে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। তবে এখানে একটা কাজ করা যেতে পারে, এশার ফরজ সালাতটা জামাতের সঙ্গে আদায় করে নিয়ে বাকি সুন্নাহ, নফল এবং বিতির সালাতগুলো একটু বিলম্ব করে আদায় করা যেতে পারে। সম্মানিত দর্শক, আমরা আজকের এশার সালাতের ওয়াক্ত সম্পর্কে জানার চেষ্টা করলাম। নিশ্চয়ই আপনারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। সকলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।